চলতি বছরের শেষ দিকে বা আগামী বছরের শুরুতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল চালু হবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী ফারুক খান। দুপুরে তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শনে গিয়ে তিনি এ তথ্য জানান। এ সময় মন্ত্রী বলেন, নবনির্মিত টার্মিনাল চালু হওয়ার পর যাত্রী ও ফ্লাইটের চাপ বাড়লে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বিতীয় রানওয়ে নির্মাণ করা হবে। এ ব্যাপারে সরকারের পরিকল্পনা রয়েছে। মন্ত্রী জানান, তৃতীয় টার্মিনালের কাজ সাতানব্বই শতাংশ শেষ হয়েছে, বাকি অংশ দ্রুত শেষ করার কাজ চলছে। তৃতীয় টার্মিনালে গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কাজ জাপানকে দেয়া হবে বলেও জানান ফারুক খান।
প্রায় সময় মতোই আমাদের কাজ শেষ করছি এবং আমরা আশা করছি যে এই বছরের শেষে বা আগামী বছরের প্রথমে আমরা এটার পূর্ণ পুরো পূর্ণদম কাজ শুরু করতে পারবো ইনশাআল্লাহ। বর্তমানে যেভাবে আছে এইভাবেই আমরা চালাতে পারবো, তবে ইতিমধ্যে আমরা দ্বিতীয় রানওয়ের পরিকল্পনা করছি।